আপনারা যারা আমার এই মুহূর্তে দর্শক আছেন, আপনাদেরকে আমি বলি, আমি দেশ গঠনের বিভিন্ন পার্টিকলস নিয়ে যখন কথা বলি, দেখা যায় আপনারা বিরক্ত হন, আপনারা বিরক্ত হয়ে যান। আমি জানি শিক্ষিত মানুষ আমার কথা শুনে, কারণ আমার দর্শকরা শিক্ষিত, আমার দর্শকরা দেশপ্রেমিক, আমি এটা জানি। কিন্তু আমি যখন এডুকেটিভ ম্যাটার নিয়ে আপনাদের সাথে আমি কথা বলি, আপনারা একটু বিরক্ত হন, বোর হয়ে যান, কারণ সাবজেক্ট গুলো ব্যাকরণের মতো, সাবজেক্ট গুলো পদ্য না, সাবজেক্টটা গদ্যের মতো। আমি গত দুই দিন, তিন দিন, পাঁচ দিন কথা বলেছি বাংলাদেশ গুপ্তচর বৃত্তি নিরোধ আইন, এটা নিয়ে আমি কথা বলেছি। দেখা গেছে আপনারা আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করেন নাই, দেখা গেছে এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে অনেকে দেখেন নাই, এই ভিডিওগুলো আপনাদের পরিবারের লোকজনদেরকে দেখার সুযোগ করে দেন নাই, কারণ এই ভিডিওগুলো ইন্টারেস্টিং না। কারণ কি, এগুলো পলিসির উপরে আমি কথা বলেছি। আজকে আমি যদি এখন সংবিধানের ভুল ত্রুটি নিয়ে কথা বলতে যাই, আপনারা আবার এখান থেকে নিজেদেরকে সরাইয়া নেবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভাইরে সব সময় কবিতা শুনতে চান কেন? গঠনমূলক কোনো কিছু আপনাদের শুনেন, আপনাদের শোনার দরকার আছে। মীরজাফর ওয়াকারের মতো লোকজনরা কন্টিনিউয়াসলি তাদেরকে বলবে বিদেশি নাগরিক, ষড়যন্ত্রকারী, আমাদের দেশটা অন্যের কাছে লিখে দেয়। ওই দুইজন মানুষ, যেই দুইজন যাদেরকে বলি এরা সত্যিকার অর্থে প্যাট্রিয়ট বাংলাদেশি, একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, দ্বিতীয়জন ডক্টর খলিলুর রহমান। এই দুইজন ব্যক্তির শিক্ষার উপরে, অভিজ্ঞতার উপরে, সততার উপরে, দেশপ্রেমের উপরে আমার পূর্ণ আস্থা রয়েছে এবং পূর্ণ সমর্থন রয়েছে। দেশ গড়ার কাজে এই দুইজন যেই সিদ্ধান্ত নিচ্ছে, আমি এই সিদ্ধান্তগুলোর সাথে একমত। তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনে এগোনোর চেষ্টা করছে। আর এসব ষড়যন্ত্রকারীরা তারা প্রচার করছে ডক্টর ইউনূস বিদেশি নাগরিক, ডক্টর ইউনূস মুসলমান না, doctor Yunus Catholic, doctor Khalil দেশপ্রেমী না, ডক্টর ইউনূস খলিল আমেরিকান নাগরিক, ইউরোপের নাগরিক, তাদের মায়ের স্বামী, তাদের বোনের স্বামী, তাদের বউয়ের প্রেমিকা, একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। ওয়ারাস সত্যিকার অর্থে বুকে হাত রেখে কেউ যদি জানে যে বাংলাদেশের পক্ষে এখন দুইটা মানুষ নির্বিঘ্নে কাজ করছে, নিজেদের জীবন বিপন্ন করেও তারা কাজ করে যাচ্ছে, এই দুইটা লোক, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিলুর রহমান। আব্দুল আউয়াল মিন্টু, সে আপাতমস্তক একটা ভণ্ড, মোনাফেক, ফাসেক এবং মিথ্যাবাদী। কোন কথা নাই, বার্তা নাই। এই গান্ডুর এক ছেলে আছে তাবিথ আউয়াল, তারে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট বানাইছে। আর এখন আব্দুল আউয়াল মিন্টু একেবারে ভালো কইরা কেতাব দুরস্ত একটা জামা কাপড় পইরা সামাজিক মিডিয়া ছবি দেয়। সুশীল, কার মতো সুশীল জানেন? ওই যে পুলিশের আইজি ছিল না বেনজির, ওই বেনজিরের মতো সুশীল হয়েছে এই আব্দুল আউয়াল মিন্টু। বিএনপির অনেক বড় নেতা, খালেদা জিয়ার পিঠে যে সমূলে ছুরি ঢুকায় দিছিল দুই হাজার তেরো সালে, এই আব্দুল আউয়াল মিন্টু, এই আব্দুল আউয়াল মিন্টু ষড়যন্ত্র ছিল খালেদা জিয়াকে হাজতে পাঠানোর জন্য। যেই কয়জন কুশীলব হাসিনার সাথে ষড়যন্ত্র করেছে, Abdul Awal Mintu was top of them. He was heading কুচক্রীদের যে নেতা ছিল, ওই নেতার আসনে বসেছিল এই আব্দুল আউয়াল মিন্টু। নেতার আসনে বসেছিল গোরখোদক আব্বাস, নেতার আসনে বসেছিল আমির খসরু মাহমুদ চৌধুরী, নেতার আসনে বসেছিল ইকবাল হোসেন টুকু, সামাও বাই, ওই যে নদী ফারহানা ওখানে ছিল না, কারণ ও ওখানে ক্লাস পায় না। তাহলে এই হচ্ছে, আমি বললাম জেনারেল ওয়াকার কি নিয়ে ব্যস্ত আছে, বিএনপি কি নিয়ে ব্যস্ত আছে, জামাত কি নিয়ে ব্যস্ত আছে, এনসিপি কি নিয়ে ব্যস্ত আছে, আপনাদেরকে আমি বললাম। তাহলে দেশের স্বার্থে কারা বাংলাদেশকে পরবর্তী স্টেজে নিবে, এগুলো মোকাবেলা করবে। এই মুহূর্তে বাংলাদেশের জন্য কাজ যদি কেউ করে থাকে, আমি স্রেফ দুইটা মানুষকে বিশ্বাস করি। আমি স্রেফ দুইটা মানুষকে বিশ্বাস করি যে দুইটা মানুষ বাংলাদেশের পক্ষে কাজ করে, নিজেদের ক্যারিয়ার উপেক্ষা করে নিজেদের অভিজ্ঞতাকে বাংলাদেশে কাজে লাগানোর জন্য সে দুইটা মানুষ, তাদেরকে আমি বিশ্বাস করি। তাদের যে কোনো সিদ্ধান্তের সাথে আমি একমত, তারা সঠিক সিদ্ধান্ত নেয়। বাংলাদেশি হিসাবে আমাদের করণীয় অনেক সীমিত, বাট এই সাবজেক্টটা নিয়ে আমাদের করণীয় স্রেফ একটা, আমাদের মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করা। এবং আসি, আপনারা কয়েকদিন আগে আমেরিকা বি টু বিমান দিয়ে তারা ইরানে আক্রমণ চালিয়েছে। ইরানের ফোর্দে নামক একটা জায়গায় তারা আক্রমণ করেছে, ইস্পাহানে আক্রমণ করেছে, নেটানজে তারা আক্রমণ করেছে। যেখানে আক্রমণ করেছে ওখানে তারা যেই B fifty two B B fifty two I believe or B two B fifty two দিয়ে তারা যে অ্যাটাক করেছে, সেখানে অ্যাটাক করার জন্য ওখানে যা এসছে সেখানে একটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে তারা বলেছে ডোনাল্ড ট্রাম্প এই অ্যাটাক করার পরে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে Iran's nuclear program obliterate obliterates completely. এর অর্থ হইতেছে ইরানের যে নিউক্লিয়ার প্রজেক্ট ছিল এগুলো পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে, তারা এটা বলেছে। এখন আপনাদেরকে আমি সঠিক তথ্য দেই। সঠিক তথ্যটা হলো ইরানের যে আমেরিকান এয়ার স্ট্রাইক করেছে, এখন আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে পেন্টাগন থেকে তারা বলেছে একটা কথা, যে ওখানে ইরানের পারমাণবিক প্রজেক্ট, পারমাণবিক অস্ত্রের তারা যে প্রজেক্ট যেটা করেছে ওটা ধ্বংস হয়েছে এমন কোন প্রমাণ তাদের হাতে নাই। আদার দেন শুধু দেখাইছে যে ওখান থেকে যে মিসাইল তারা স্ট্রাইক করেছে বি বি ফিফটি টু বিমান থেকে। দর্শকবৃন্দ, আমি একটু চেক করে নেই আমেরিকা কি বিমান তারা ব্যবহার করেছে। এখন আমেরিকার কাছে বা ইউরোপিয়ানদের কাছে অথবা I E A তাদের কাছে এমন কোন প্রমাণ নাই যে নিউক্লিয়ার তারা যেই ল্যাব যারা ওখানে করেছে, ইউরেনিয়াম বা কোনো কিছু, বাষ্প কোনো কিছু ও তেজস্ক্রিয়তা ওখান থেকে কোন জায়গা থেকে বেরিয়েছে এমন কোন প্রমাণ ওখানে নাই। ওখানে না থাকার জন্য তাইলে আমেরিকা বলছে ডোনাল্ড ট্রাম্প যে ইরানের পরমাণু ওয়ারহেড, নিউক্লিয়ার ওয়ারহেড যা প্রোগ্রাম, এটাকে আমরা ডিস্ট্রয় করেছি। এখন আলটিমেটলি তারা স্বীকার করে নিয়েছে যে তারা ওটা ধ্বংস করতে পারে নাই। এখন পর্যন্ত ধ্বংস তো দূরে থাক, ওখান পর্যন্ত পৌঁছতে পারছে তাদের বিমান, তাদের বোম, এটাই তারা প্রমাণ করতে পারে নাই। কারণ ওখানে যদি তাদের বি টু বিমানের থেকে যে বোম নিক্ষেপ করা হয়েছে, ওই বোম যদি তাদের ল্যাব পর্যন্ত যেত, তাইলে ওখানকার থেকে বিষাক্ত গ্যাস নির্গত হতো, ওখানকার পশু পাখি মারা যাইত, ওখানকার আশেপাশের লোকজন মারা যাওয়া শুরু করত। এর কোনোটাই হয় নাই। যেহেতু হয় নাই, তাইলে আমরা কি ধরে নিতে পারি যে আমেরিকা যেই বি টু বিমান দিয়ে অ্যাটাক করেছে, ওই অ্যাটাক কি এই যে তিনটা নিউক্লিয়ার সাইট ধ্বংস হয়েছে যেভাবে ডোনাল্ড ট্রাম্প বলেছে? না, আমি তা মনে করি না। ওখানে তা ঢুকে নাই, কোন অবস্থাতে ওখানে ঢুকে নাই। ঢুকলে তাইলে গ্যাস নির্গত হতো, ইউরেনিয়াম ধ্বংসপ্রাপ্ত হতো, বিভিন্ন জায়গায় খারাপ অবস্থা এতক্ষণে নজরে আসতো। আপনাদেরকে আমি একটা কথা বলি, রাশিয়ায় চেরনোবিল যখন লিক হইছে, ইন্ডিয়ায় ভোপাল যখন লিক হইছে, বিভিন্ন জায়গায় দেখা গেছে সাথে সাথে পশু পাখি মারা যাইতেছে, মানুষ মারা যাইতেছে, আশেপাশে পুকুরের মাছ ভাইসা উঠছে, হ্রদ থেকে সব ভাইসা উঠছে। এর অর্থ কি? তেজস্ক্রিয়তায় লাইট ধ্বংস হয়। তো আমরা কি এখন বলতে পারছি, ইরান আগেই বলেছে যে তিনটা জায়গায় হিট করেছে ওখানে তাদের কোনো ইউরেনিয়াম ছিল না, ওখানে তাদের ল্যাব যেগুলো ছিল ওগুলোর কার্যক্রম অনেক আগেই তারা বন্ধ করে দিছে, হয়তোবা তারা তাদের সাইট বিভিন্ন জায়গায় সরায় নিছে। এটা হচ্ছে আহ আপনাদেরকে আমি যদি আপডেট দিই, আরো একটা আপডেট আপনাদেরকে আমি দিতে চাই। অনেকে বলেছে, যেমন অনেকে অনলাইন অ্যাক্টিভিস্ট ভাইয়েরা আহ আবেগের জন্য তারা তাদের ভিডিওতে অনেক সময় দেওয়ার চেষ্টা করে যে ইরান অলরেডি রিটালিয়েট করছে, রিটালিয়েট করছে যে আমেরিকান বিভিন্ন স্থাপনায় তারা আঘাত করছে। না ভাই, এটা সত্য কথা না। ইরান আজ অবধি তাদের ওখানে যে বি টু বিমান দিয়ে যেটা অ্যাটাক করা হয়েছে, ইরান এখন পর্যন্ত ওইটা রিটেলিয়েশনের জন্য আমেরিকান কোন ইনস্টলেশনের উপরে কোনো আঘাত এখন পর্যন্ত করে নাই। কেউ যদি বলে থাকে একটু বাড়ায়া বলছে। হ্যাঁ, ইরান একটা কাজ করেছে, আমেরিকান অ্যাটাকের পরে ইসরায়েলে তাদের অ্যাটাকের মাত্রা দ্বিগুণ বাড়ায়া দিছে। ইসরায়েলের যত ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি এত ধ্বংসযজ্ঞ ইরা ইসরায়েলে হয় না, যেটা ইরান ইনফ্লিক্ট করছে।